হাই, আজকে আমি বানাবো আমাদের ময়মনসিংহের জনপ্রিয় পিঠা মেরা পিঠা।
সাথে বানাবো তালের পিঠা, তাই ছোটো ভাইকে পাঠিয়ে দিলাম তাল নিয়ে আসতে।
আর এইদিকে আমার মা তালের রস বের করার জন্য তালটাকে ছিঁড়ে নিচ্ছে।
আমার কাছে কেন জানি মনে হয় তালের রস বের করাটা খুবই কষ্টকর।
আসলে আমি মানুষ হিসেবে খুবই অলস, তাই হয়তো এরকম মনে হয়।
তাই
চলে গেলাম একটু আকাশ বাতাস দেখতে।
এসে দেখি আমার মা তালের রস রেডি করে রেখেছে। এখন পিঠা বানানোর প্রস্তুতি চলছে। পিঠা বানানোর জন্য আমি এদিকে নারকেলটা রেডি করে নিচ্ছিলাম। আমার মা এদিকে পিঠার গুঁড়াগুলো ভেজে নিচ্ছিল।
মা আজকে দুই ধরনের মেরা পিঠা বানাবে, একটা হচ্ছে তালের মেরা পিঠা আর একটা হচ্ছে লবণ মেরা পিঠা।
প্রথমে আমরা তালের মেরা পিঠা বানানো শুরু করে দিলাম, বিভিন্ন রকমের সাইজ দিয়ে আর কি, মেরা পিঠা যেমন হয় আর কি। ছোটোবেলায় যখন পিঠা বানাতে বসতাম তখন আমরা বেশিরভাগ হাঁড়ি পাতিল বানাতাম, কিন্তু এখন বড় হয়ে গিয়েছি তাই হাঁড়ি পাতিল বানালাম না, কিন্তু ছোটোবেলার কথা অনেক মনে পড়ে। দেখতে দেখতে আমাদের পিঠা বানানোর কাজ শেষ। এখন পিঠাগুলো মা চুলায় বসিয়ে দিল। কিছুক্ষণ পর এসে দেখি পিঠা সিদ্ধ হয়ে গিয়েছে, তাই একটা নিয়ে টেস্ট করে দেখছিলাম কেমন হয়েছে। আমার কাছে মেরা পিঠা খুব মজা লাগে, আপনাদের কাছে কেমন লাগে? সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।